কত সুখ আসলে কোনটি আছে?
আসলে কোনটিও নাই স্যার, আপনি সুন্দর করে একটা কবিতা শোনাই, শুনেন তাহলেই বুঝবেন।
আবার কবিতা শোনাবো? তোর কবিতা মানে তো ভাইরাল। আচ্ছা কলে।
না হলো ফর্সা মানুষ, বউ হচ্ছে তার কালো, এই কারণে বউ বেশি লাগে না তার ভালো। বউটা আবার কালো হলেও বড় ঘরের বেটি, বাপের ঘরত খাসে খালি বড় মাছের পেটি। খায়া বড় হওয়া এই বেচারির মুখে স্বামীর ঘরের ভর্তা ভাজি পান্তা কি আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর জ্বালা বউ কালো, দুইজনই কয় ইনকা সংসার ভাঙ্গে দেওয়াই ভালো। দুইজনই ভুলে গেল তার তিন মানিকের কথা, সোনার সংসার ভাঙ্গে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী নিজেই নিজের ঘর ভাঙিয়ে গেল বাপের বাড়ি। বুঝলো ভাইয়েরা তার আগের মতোই আছে, আগের মতোই বাসবি ভালো, টানবি বুকের কাছে। বাপের বাড়ি যায় দেখে ভাবনাটা তার ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটা আর হুল। তাই কথায় কথার খোটার হুল কাটা দেয় গায়ে, পাড়াপড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। খেলায় ঘর ভাঙিয়ে ঘর হারা এই নারী চোখের জলে বুক ভাসায় বসে বাপের বাড়ি। ওইদিকে তার স্বামী আবার করছে আরেক বিয়া, বিয়া করে পড়ছে জ্বালায় বাচ্চা তিনটা লিয়া। এমনিতেই বাচ্চা তিনটার মাও নাই তার কাছে, এখন আবার সৎ মাও তাকে লাগিয়ে থাকে পাশে। খাবার দাবার খায় না ওরা, সারাদিন ঝিমাই। এক রকলে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপা চিপাত করে বাপটা কান্দে নিজেই নিজের দোষে, মাওটা কান্দে ঘর হারাইয়া ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, সবই হলো হেলাই ফেলাই ঘর ভাঙিবার ফল। কারো যদি ঘর ভাঙিবার স্বপ্ন যদি জাগে, এক রকম একটু দেখে লিও ঘর ভাঙিবার আগে। স্যার কেঙ্কা আছে হর কবিতাটা?
সেই সুন্দর আছে রে। তবে তোকে একটা কথা কই, মনোযোগ দিয়ে শুনবো, কামে লাগবে। মেয়ে দেখবার যায় যদি দেখিস মাও বেশি বক বক করিচ্ছে, তাহলে শূন্য দুটো চলে আসবো। তার কারণ যে মেয়ের মাও বেশি চালাক তার আবার তত তাড়াতাড়ি তালাক। আর মেয়েগুলো কই শোন তোরা, ছেলেরা কিন্তু মেয়েগুলো মেয়েদের মতো থাকতেই বেশি পছন্দ করে। হুমায়ুন আহমেদ কিন্তু একটা কথা কইছিল, বোকা বোকা মেয়েগুলো কি ছেলেরা বেশি পছন্দ করে, সংসারে বেশি ভালো টিকে।
আপনার কথা আর খুব সুন্দর যুক্তি আছে স্যার। তবে আমি একটা কথা কই, জেলে বেরিয়েছ স্বামীর বাড়িতে এসে স্বামীর পক্ষে থাকে না, স্বামীর বিপক্ষে কথা কয়। এই দিনকে ধরেন কয় কয় বিয়ের আগে আমি হ্যান আসনো ত্যান আসনো, এই খাসি সেই খাসি, আমি অমুকের বেটি, এই যে একটা মনের মধ্যে অহংকার, সবসময় অহংকার বোধ, এটা মেয়েকে চরম একটা ক্ষতি করে। সবসময় বাপের বাড়ির পক্ষে কথা কয়। একটা জিনিস ওরা বোঝে না যে স্বামীর বাড়িতে আসার পরে স্বামী তাকে সব, স্বামীর থেকেও বাপের বাড়ি বেশি টান হলেই সমস্যা। দেখি স্বামী নিচ্ছে না কিছু করলেই ফোন করে মা কয় দেয়, মা তোমার জামাই আজকে এল্লা করছে, তোমার জামাই আজকে মিচ্ছে না জোরে পায়ে দিছে, সেই পাতের কি গন্ধ, পাত ভাজলে হাফ কেজি গো বাড়াবি, ইঙ্গে করে কয়। আর যাই হোক স্যার, সব কথার এক কথা, দুইজনকে স্যাক্রিফাইস করা লাগবে। সংসারে আরেক নাম স্যাক্রিফাইস। দুইজন দুইজনের সাপোর্ট না করলে সংসার কোনদিন শেষ পর্যন্ত যাবে না।
এই যে দর্শক বন্ধুরা, এরকম আরো মজার কবিতা শুনতে প্রথমে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার অপশনে গিয়ে একটা ম্যাজিক দেখে যান।